রাষ্ট্রীয় অনুভূতি হোক, যে কোনো কালীন হোক, তারা কিন্তু অধিকারের বিষয় নেমেছে। আমরা তাদের অধিকার বাস্তবায়ন করার জন্য সরকারকে আহ্বান করছি এবং এই বিষয়ে মুরব্বীদেরকে বলতেছি, আপনারা সরকারের সাথে পরামর্শ করে আমাদের ভাইদের এই সমস্ত ন্যায্য অধিকার তাদেরকে দিয়ে তাদেরকে রাষ্ট্রের পর্যায়ে মূল্যায়ন করা হোক। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা কিছুদিন পাবে অল্প কয়েকদিন পর পর, বিগত 4-5 বছর পর পর এগুলো সরকারি পেটুয়া বাহিনী দিয়ে আমাদের মাদ্রাসার ছাত্র, আলেম ওলামা, মসজিদ, মাদ্রাসা এগুলো ধ্বংসের একটা পায় তারা চলে আসছে। আমরা দেখতে পাচ্ছি এই কোটা আন্দোলনের ভিতর দিয়ে গত 3-4 দিন আগে সারা বাংলাদেশের যতগুলো সীমান্ত আছে প্রত্যেকটা সীমান্তর মাঝখান দিয়ে সীমান্তর পাশে প্রায় 100 স্কোয়ার ফুট, 100 ফুট তারা ইন্ডিয়ার জন্য বাজেট করে রেখেছেন। 100 ফুটের ভিতরে বাংলাদেশের যত ঘর বাড়ি আছে সমস্ত ঘর বাড়িগুলো তারা তুলে দিবেন। এই কোটা আন্দোলনের ভিতরে তারা ইন্ডিয়া দালালি করা শুরু করছে। আর ইন্ডিয়ার দালালি তাদের এরকম পর্যায়ে চলে গেছে, তারা যে কোনো পর্যায়ে বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার জন্য বাধ্য। অতএব আমরা আমাদের অস্তিত্ব লড়াই, আমরা আমাদের ইমানের লড়াই হিসেবে সামনে আমরা যে কোনো কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা সরকারকে বলবো, এই সমস্ত যে আমরা দাবিগুলো তুলেছি, আমাদের ভাইদের যে সমস্ত হামলা করা হয়েছে, তাদেরকে, যে সমস্ত ভাইরা আমাদের শহীদ হয়েছে তাদেরকে যে কোনো একটা রাষ্ট্রীয় কোনো কোটা দিয়ে তাদেরকে কোনো একটা কিছু ব্যবস্থা করে দেওয়া এবং তারা শহীদ হিসেবে তাদেরকে ঘোষণা করে দেওয়া এবং তাদের প্রত্যেকটা স্তরে তাদেরকে মূল্যায়ন করে নেওয়া, আর যে সমস্ত ভাইরা আহত হয়েছেন তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করে দেওয়া এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সরকারে বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়েছে, আমরা বলবো আপনারা অনতিবিলম্বে মাদ্রাসা এই প্রতিষ্ঠানগুলো, এই বিশ্ববিদ্যালয়গুলো আপনারা খুলে দেওয়ার ব্যবস্থা করুন, নচেত ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে এই সরকারকে প্রতিহত করার জন্য বাধ্য হবেন। সংগ্রামী সাথী জনতা, আমরা এই হাটহাজারী মাদ্রাসার এইখান থেকে আমাদের ছাত্র এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমরা আবার সুস্পষ্টভাবে বলতেছি, আমরা এই হামলার নিন্দা জানাচ্ছি, পাশাপাশি ভাবে এই আন্দোলনের সাথে আমরা সংহতি প্রকাশ করছি এবং পাশাপাশি ভাবে সারা বাংলাদেশের সমস্ত ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করা হোক এবং সারা বাংলাদেশের সমস্ত ছাত্রলীগকে কাফের ঘোষণা করা হোক। তারা আমাদের মাদ্রাসায় হামলা করে, তারা আমাদের মসজিদে হামলা করে, তারা আমাদের আলেম ওলামাকে হামলা করে, তাদেরকে কাফের ঘোষণা করে তাদের জানাজাকে নিষিদ্ধ করে দেওয়া হোক। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের লাস্ট কথা এটাই, আমরা 2013 সাল থেকে জান দিয়ে এসেছি, 21 সালে জান দিয়েছি, এখন আমাদের জেনারেল শিক্ষিত ভাইরা, তাওহীদি ভাইরা এখনো জান দিয়ে যাচ্ছেন। আমরা এই জান দিতে শিখেছি, রক্ত দিতে শিখেছি, আমরা শাহাদাত বরণ করতে শিখেছি, আমরা আর পিছপা নামতে শিখি না ইনশাআল্লাহ। আমরা আর পিছপা হতে রাজি নাই। আমরা এখান থেকে আমাদের আজকের এই দাবিগুলো আমরা সবার কাছে প্রকাশ করব। আপনারা সবাই এই সমস্ত দাবিগুলো সবার কাছে জানিয়ে দিবেন। আমাদের মাদ্রাসার পক্ষ থেকে জেনারেল শিক্ষিত ভাইদেরকে সংহতি প্রকাশ করা হলো এবং তাদের হামলার পর নিন্দা জানানো হলো। পাশাপাশি ভাবে সরকারকে আমরা আবার সরকারকে কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, সরকার যাতে এই ব্যাপারে কোনো একটা ভালো পদক্ষেপ নেন এবং ছাত্রদের যে সমস্ত যৌক্তিক দাবি আছে এই যৌক্তিক দাবিকে সরকার মেনে নিতে বাধ্য হন। আমরা দেখেছি 1971 সালে যারা যুদ্ধ করেন তারা কোটার বিনিময়ে যুদ্ধ করেন নাই, কোটার জন্য যুদ্ধ করেন নাই, কিন্তু তার নাতিরা তার পুতিরা সে এখন কোটার জন্য লড়াই করে আমাদের ভাইদেরকে শহীদ করতেছে। অতএব সারা বাংলাদেশ রাজাকার হতে পারে না, সারা বাংলাদেশ মুক্তিযোদ্ধা হতে পারে। অতএব যারা আমাদেরকে রাজাকার বলতেছেন তারা সবাই রাজাকার, আমরা সবাই মুক্তিযোদ্ধা ইনশাআল্লাহ। আমাদেরকে ইসলামের অটল রাখুক, আমাদের ভাইদের মজলুম ভাইদেরকে আল্লাহ তাআলা ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, এই আয়াতের উপর আল্লাহ তাআলা আমাদেরকে অটল অবিচল রাখুন এবং আমাদেরকে আল্লাহ তাআলা সাহায্য করুন, আমরা যাতে তাদেরকে প্রতিহত করতে পারি। আমরা ইতিপূর্বে জেনেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে আমাদের ভাইদেরকে ছাত্রলীগের ঢুকে, পুলিশ বাহিনী ঢুকে ছাত্রলীগের সহযোগিতায় আমাদের ভাইদেরকে কোপানো হচ্ছে, ভাইদেরকে মেরে ফেলানো হচ্ছে। চারজন আমাদের ভাই শহীদ হয়েছে, আমরা তাদেরকে শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি। এর পাশাপাশি এই সমস্ত যারা এই অপকর্মের সাথে লিপ্ত ছিল তাদেরকে আইনের আওতায় এনে বিচারের জোর দাবি জানাচ্ছি। নচেত বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী যে কোনো মূল্যে তাদেরকে, যে কোনোভাবে তাদেরকে সামাজিক বয়কট, রাষ্ট্রীয় বয়কট, সমস্তভাবে তাদেরকে বয়কট করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের যে কোনো বিষয় ইনশাআল্লাহ জানানো হবে। আমরা আসলে এখানে কোনো আন্দোলনের জন্য আসি নাই, আমরা সরকারের জন্য রাজনীতির জন্য আসি নাই। আমরা শুধু এসেছি আমাদের মজলুম ভাইদেরকে, সারা দেশের শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থীদেরকে উপরে জুলুম করা হচ্ছে, এই জুলুমের সাথে আমরা জালিমের প্রতিহত করার জন্য আমরা এখানে আসছি, অন্য কোনো কারণে আসি নাই। আমরা কোনো প্রকার রাজনীতির জন্য আসি নাই, রাজনীতি করার জন্য আসি নাই। আমাদের রাজনীতি নেইও, রাজনীতি আমরা করবো না, তবে আমরা অধিকার কাউকে ছাড় দিব না ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন?
প্রশাসন জবাব দেয়।
প্রশাসন জবাব দেয়।
আমার ভাই শহীদ কেন?
আমি কে, তুমি কে?
রাজাকার, রাজাকার।
আমি কে, তুমি কে?
রাজাকার, রাজাকার।
রাজাকার, রাজাকার।
আমি কে, তুমি কে?
চেয়েছিলাম অধিকার,
রাজাকার।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
জালিমের কালো হাত। নারায়ে তাকবীর! আমি কে, তুমি কে?
রাজাকার, রাজাকার।
রাজাকার, রাজাকার।
আমি কে, তুমি কে?
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
স্বৈরাচার, স্বৈরাচার।
কে বলেছে, কে বলেছে?
আমি কে, তুমি কে?
রাজাকার, রাজাকার।
চেয়েছিলাম অধিকার, নারায়ে তাকবীর!
হয়ে গেলাম রাজাকার। আল্লাহু।
জালিমের কালো হাত ভেঙে দেওয়ার জন্য এদেশের আগামী ছাত্র সমাজ জাগলে, ছাত্র সমাজের হাতে যদি বাঁশ লাঠি লেটে উঠে, পাল্টে যাবে বাংলার ইতিহাস। এদেশের ইতিহাস পাল্টাতে ছাত্র জনতাকে আবার জাগতে হবে। জেগে নিজেদের অধিকার আদায়ের লক্ষ্যে যেহেতু মাঠে নামতে পারছি, নিজেদের অধিকার আদায়ের লক্ষ্যে এদেশে বাঁশ লাঠি টেটা হাতে নিতে প্রস্তুত থাকুন ইনশাআল্লাহ। আমাদের হাটহাজারী কর্তৃক আগামীর কোন কর্মসূচি আগামীকাল আসরের পর জানানো হবে। বড় ভাই একটা কথা বলছে, আমরা কেউ এখানে রাজনৈতিক কোনো বিষয় আসিনি, আমরা এখানে আসছি আমাদের দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে। দেশটা কেমন জানি ইস্যু ভিত্তিক হয়ে গেছে। ইস্যুর বিষয়ে আমরা অসহায়দের পাশে দাঁড়িয়ে মানবতার পরিচয় দিয়েছি, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় পরিচয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে দেশের প্রত্যেকটা বিষয়, যেই সমস্ত বিষয়ে আমরা পাশে দাঁড়ালে সওয়াবের আশা করা যায়, সেই সমস্ত বিষয়ে এ দেশ এবং জাতির জন্য আমরা, এবং একটি বাক্য আছে, এ দেশ এবং জাতির জন্য আমাদের সুখ নিদ্রা হারাম। এই দেশের পরিস্থিতি এখন ভয়াবহ। এদেশের পরিস্থিতিতে যদি আমাদের জাগতে হয়, আমরা জাগতে প্রস্তুত ইনশাআল্লাহ। আগামীকালকের যদি কোনো কর্মসূচি থাকে, আগামীকালকে জানানো হবে।